আজকে আলোচনা করব এমন একজন মহিলা সম্পর্কে যা শুনলে আপনাদের হৃদয় কম্পিত হয়ে উঠবেন এবং আপনারা ভাববেন যে এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। আলোচনা করছি সেই বিষয় নিয়ে। প্রথম ভারতীয় দৃষ্টিহীন মহিলা হিসেবে mounteverest জয় করে ইতিহাস সৃষ্টি করেছেন ছঞ্জিন আংমো। হিমাচল প্রদেশের কিন্নর বাসিন্দা ছঞ্জিন 19শে মে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গের চূড়ায় পৌঁছন এবং এভারেস্ট আরোহণ করে প্রথম দৃষ্টিহীন এই ভারতীয় মহিলা এক অনন্য নজির তৈরি করেছে। বিশ্বের পঞ্চম দৃষ্টিহীন হিসেবে তিনি এই কৃতিত্ব অর্জন করলেন। মহিলা হিসেবে অবশ্য তিনি প্রথম। দৃষ্টিহীন হওয়া সত্ত্বেও 29 বছর বয়সী এই পর্বত আরোহী পর্বত আরোহণ কোর্স সম্পূর্ণ করেন। ইতিমধ্যে ছঞ্জিন আংমো লাদাখের বেশ কয়েকটি শৃঙ্গে আরোহণও করেছেন। এভারেস্ট অভিযানে যাওয়ার আগে তিনি লোপচিও আরোহণ করেছিলেন। আংমো তার গাইড ডান্ডু শেরপা, ওম গুরুং ও অভিযানের নেতা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত রমিল বার্তোয়ালের সাহায্য নিয়ে এভারেস্টের চূড়ায় পৌঁছন। চাঙ্গো গ্রামে নিজের পরিবারের সঙ্গে এভারেস্টের চূড়ায় ত্রিবর্ণ রঞ্জিত ভারতীয় পতাকা উত্তোলনের একটি ভিডিও শেয়ার করেন, যা কিন্নরের ঠান্ডায় অবস্থিত ছোট্ট প্রত্যন্ত জনবসতিতে উদযাপনের দৃশ্য সূত্রপাত করেছিল। আংমোর বাবা অমরচাঁদ, যিনি 1 একর জমির পৈতৃক খামারে সবুজ মটর এবং আপেল চাষ করেন, তিনি এই মুহূর্তটাকে অবাস্তব বলে বর্ণনা করেছিলেন। তিনি বলেন, আমাদের মেয়ে পৃথিবীর মরুদ্যানের মতো। তার বোন কেশাং ইয়াংচেন বলেন, পর্যটকরা আমাদের পাহাড়কে চাঁদের ভূমি বলে ডাকে। আমাদের জন্য আংমো আক্ষরিক অর্থেই চাঁদ স্পর্শ করেছে। পৃথিবীর চূড়ায় ওঠার তার পথ সহজ বা দ্রুত ছিল না আংমোর কাছে।
নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
ওষুধের অ্যালার্জির কারণে মাত্র 8 বছর বয়সে তিনি দৃষ্টিশক্তি হারাতে শুরু করেন। পরিবার তখনই জানতে পারে যখন তার শিক্ষক আংমোর লেখালেখি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। রামপুর, সিমলা, চণ্ডীগড় এবং দেরাদুনের হাসপাতালে বারবার চিকিৎসার পরেও আংমোর উভয় চোখের দৃষ্টি আস্তে আস্তে হারিয়ে যায়। তবুও এই বিপর্যয় তাকে থামাতে পারেনি। 2005 সালে আংমো লেহর দৃষ্টিহীনদের জন্য মহাবোধি স্কুলে ভর্তি হন। পরে তিনি দিল্লির মিরান্ডা হাউস থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং 2016 সালে মানালির Atal Bihari Vajpayee Institute of Mountaineering and Allied Sports থেকে একটি মৌলিক কোর্সের মাধ্যমে পর্বত আরোহণ শিক্ষা শুরু করেন। 5289 মিটার উঁচু ফ্রেন্ডশিপ পিক আরোহণ করেন। প্রতিটি আরোহণের সাথে তার আবেগ আরও গভীর হয়। লাদাখ জুড়ে শৃঙ্গ এবং 2021 সালে সিয়াচেন হিমবাহে একটি ঐতিহাসিক ট্রেক ক্লের অধীনে প্রাক্তন সেনা কর্মীদের নেতৃত্বে বিশেষভাবে সক্ষম অভিযাত্রীদের জন্য একটি উদ্যোগ অপারেশন ব্লু ফ্রিডমের অংশ হিসেবে। আংমোর কর্মস্থল ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার আরোহণের পৃষ্ঠপোষকতা করার জন্য সম্মত হওয়ার পরে এভারেস্ট অভিযান সম্ভব হয়েছিল। 2024 সালের এপ্রিলে তিনি দিল্লি হায়দ্রাবাদ ভিত্তিক সংস্থা বুটস অ্যান্ড ক্র্যাম্পসের অধীনে প্রশিক্ষণ শুরু করেন পায়োনিয়ার অ্যাডভেঞ্চার্স অফ নেপালের সাথে অংশীদারিত্বে। তিনি প্রথম মাউন্ট লোবাচু, যেটা 6119 মিটার আরোহণ করেন এবং এভারেস্টের বিপজ্জনক ক্যাম্প, ক্যাম্প 1 যেটা 6065 মিটার, ক্যাম্প 2 6400 মিটার, ক্যাম্প 3 7200 metre এবং ক্যাম্প 4 7920 মিটার এর মধ্যে দিয়ে চূড়ান্ত চূড়ায় তিনি পৌঁছন। নিরাপদে বেস ক্যাম্পে নামার পর অ্যাংমো বলেন, এটা কেবল আমার জয় নয়, এটা প্রতিটি ব্যক্তির দ্বারা তাদের কথাই বলেছি যারা প্রতিকূলতার পরও নিজেদের ওপর বিশ্বাস রাখতে পারে। হেলেন কেলার থেকে তিনি অনুপ্রেরণা পেয়েছিলেন, সে কথা তিনি বারবার বলেছেন। তিনি বলেন, মানুষ আমাকে দৃষ্টিহীন বলে অনেক সময় খোঁটা দিত, কিন্তু আমার বাবা কখনো আমাকে নিয়ে হাল ছাড়েননি বা হাল ছাড়তেও দেননি। আমি ছোটবেলায় হেলেন কেলারের বই পড়েই বড় হয়েছি এবং অনুপ্রাণিত হয়েছিলাম। এই যাত্রাপথে হিমাঙ্কের তাপমাত্রার সম্মুখীন হন আংমো। সম্পূর্ণ পথ অতিক্রম করতে তার সময় লেগেছিল 10 দিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মন কি বাত রেডিওতে সম্প্রচারে এই মহিলার কথা উল্লেখ করে বলেছেন এবং তার দলকে কৃতিত্ব দিয়েছেন। এবং শুধু তাই নয়, খেলাধুলার প্রতি অনুরাগ আংমোর বরাবরই ছিল। এই আংমো রাজ্য স্তরে সাঁতারে স্বর্ণপদক জিতেছিলেন এবং জাতীয় স্তরে জুডো চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলেন। জাতীয় স্তরের ম্যারাথন ইভেন্টে থেকে তার 2টি ব্রোঞ্জ পদক এসেছে এবং তিনি 3বার দিল্লি ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন। পাশাপাশি পিঙ্ক ম্যারাথন এবং দিল্লি বেদান্ত ম্যারাথনেও তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি জোনাল এবং জাতীয় স্তরে ফুটবলও খেলেছিলেন। আজ এই পর্যন্ত, নমস্কার।